নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি হেলদি মোমো। মোমো আমরা সকলেই ভালোবাসি, বিশেষ করে বাচ্চাদের তো ভীষণই ফেভারিট। তবে অনেক সময়ই মোমোটা যেহেতু ময়দা দিয়ে তৈরি হয়, ওই জন্যে আমরা মোমোটাকে আনহেলদি বলে থাকি। কিন্তু এইভাবে তৈরি করলে মোমোটা ভীষণ হেলদি হয়ে যাবে, অনায়াসে আপনারা খেতে পারবেন, এমনকি ওয়েট লসের জন্যও খাওয়া যাবে। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ রাগি আটা আর 1 কাপ নর্মাল গমের আটা। সামান্য লবণ দিয়ে আগে ভালো করে মিক্স করে নিচ্ছি। জলটা সামান্য গরম করে নিয়েছি, ওই উষ্ণ গরম জল দিয়ে আটাটা মেখে নেব। রাগির আটার মধ্যে একদমই গ্লুটেন নেই, তার সাথে এটাতে প্রচুর পরিমাণে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন, ক্যালসিয়াম আছে। যাদের ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয় তাদেরও কিন্তু রাগির আটা ভীষণ উপকারী। তো আমি এখন মেখে 15 মিনিট রেখে দিয়েছি আটাটা, ততক্ষণ পুরটা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি চিকেন ব্রেস্ট, বোনলেস চিকেন, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা পছন্দ মতো দেবেন। বেশ খানিকটা রসুন দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এটা আমি এখন বের করে নেব একটা বাটির মধ্যে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো সবজি। আপনারা চাইলে সবজিটা না দিয়েও করতে পারেন, তবে যেহেতু আমি হেলদি বানাচ্ছি সেজন্যে সবজি দেব। দিয়েছি কিছুটা ক্যাপসিকাম ছোট ছোট কুচি করে, একটা গাজর গ্রেট করে দিয়েছি, পেঁয়াজ কুচি দিলাম। আপনারা চাইলে বাঁধাকপি, ফুলকপি এগুলোও দিতে পারেন। 2 চামচ দিয়েছি সয়া সস, 1 চামচ ভিনিগার দিলাম, আর একটা ম্যাগি মশলা দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা, তারপরে চিজ পাউডার এগুলো দিতে পারেন। একটা ছোট প্যাকেট মোটামুটি হাফ চা চামচ মতো আমি দিয়েছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স না থাকলে নর্মাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন, বা না দিলেও ক্ষতি নেই, গোলমরিচ গুঁড়ো একটু দিতে পারেন। এখন পুরটা আমার বানানো হয়ে গেছে, আর আটাটাও কিন্তু রেডি হয়ে গেছে, সেট হয়ে গেছে। এখন আমি সামান্য আটা ছড়িয়ে এই লেচিটা বেলে নেব। একটু বড় করে লেচি কেটে নিয়েছি, আর রাগির আটার মধ্যে কোনো গ্লুটেন নেই, সেই জন্যে বেলাটা খুব কঠিন বলেই সামান্য একটুখানি গমের আটা মিক্স করেছি। আর একটা বাটির সাহায্যে কেটে নেব, ছোট ছোট গোল তৈরি করে নেব, কেননা এর কিন্তু ধারগুলো একটু ফেটে ফেটে যাবে। এইভাবে করে নিলে এই যে ছোট ছোট লুচির মতো তৈরি হয়েছে, এগুলোর ধারটা একদম নর্মাল থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে, আর নর্মাল যেরকম লুচি তৈরি হয় সেই রকমই পাতলা করে নিয়েছি। এখন এর মধ্যে আমি যতটা পুর ধরে দিয়ে নেব। আর যেহেতু এটা নর্মাল আটার মতো নয়, সেই জন্য খুব বেশি এটাকে ভাঁজ করা যাবে না, সেই জন্যে খুব সিম্পল একটা শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে আমি গুজিয়ার মতো বন্ধ করে নিয়ে এটাকে আর একবার বেন্ড করে নেব। এভাবেও রাখতে পারেন আপনারা, বা আর একটু বেন্ড করে নিতে পারেন। দেখুন সামান্য একটুখানি বেন্ড করে এইভাবে লাগিয়ে দিলেই কিন্তু একটা মোমো শেপ তৈরি হয়ে গেল। আপনারা এইভাবেই চাইলে সমস্ত শেপগুলো বানিয়ে নিতে পারেন। আমি একটু অন্যরকম করতে চাইছি যাতে করে বেশি অ্যাট্রাকটিভ হয়, বাচ্চারা খেতে ভালোবাসবে, সেই জন্যে আমি এখানে একদম সোজাভাবে এইরকম একটা পুটলির মতো শেপ দিয়ে নিলাম। দেখুন এইটা করা হচ্ছে সবচেয়ে সোজা, এইভাবে আমি শেপটা দিয়ে নিলাম। আর এখন আমি এটাকে একটু হাঁড়ির মতো করে সাজিয়ে নেব। খানিকটা আটা নিয়ে আমি এরকম একটু সরু লম্বা করে হাতে করে তৈরি করে নিচ্ছি। আর এইটা ঠিক যেন হাঁড়ির ঢাকনা হয়েছে এইভাবে লাগিয়ে নেব। আর উপরটায় একটা ছোট গোল বলের মতো তৈরি করে দিয়ে দেবো, ঠিক যেন ঢাকনার একটা উপরের হ্যান্ডেল তৈরি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন একদম হাঁড়ির মতো তৈরি হয়ে গেছে, আর ভেতরে আছে চিকেনের পুর। এইভাবে আমি সমস্ত মোমোগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আমি আর একটা মোমো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই রকম করে তৈরি করে দিলে যে বাচ্চা খেতে চায় না সেও কিন্তু খুব মজা করে খেয়ে নেবে, কেননা এইগুলো দেখতে এতটাই সুন্দর হয় যে দেখেই খেতে ইচ্ছা করবে, আর বড়দেরও অবশ্যই ভালো লাগবে। আর ভেতরে আছে চিকেনের পুর, আর চিকেন এবং ভেজিটেবিল যেহেতু সেদ্ধ হচ্ছে, স্টিমড মোমো বানাচ্ছি, তো সমস্তটাই হচ্ছে হেলদি, কোনো রকম কোনো তেলের ব্যাপার নেই। তা আপনার বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। যেসব বাচ্চারা ভেজিটেবিল খেতে চায় না, বা নর্মালি রাত্রে ডিনারের জন্য, বা যারা ওয়েট লস করতে চাইছেন তারাও এটা কিন্তু অনায়াসে খেতে পারেন। দেখুন আমার আরও একটা বানানো হয়ে গেছে। আর এই রকম করে সমস্তগুলোই আমি বানিয়ে নিয়েছি। এখন এই মোমো স্টিমারের যে অংশটা আমি স্টিম করতে দেবো সেখানে অল্প একটু তেল লাগিয়ে নিচ্ছি, নর্মাল সাদা তেল রান্নার যেটা ইউজ হয় সেটাই লাগিয়ে নিচ্ছি। আর এর মধ্যে মোমোগুলোকে আমি একটু ছাড়া ছাড়া করে বসিয়ে দেবো। সামান্য একটু গ্যাপ রাখবো, কেননা এটা স্টিম হলে একটু ফুলতে পারে, তখন একে অন্যের সাথে লেগে যেতে পারে, সেই জন্যে। আর এইখানে আমি জল গরম করতে দিয়েছি। এখন উপরে আমি ওই স্টিমের প্লেটটা বসিয়ে দেবো আর ঢাকনা দিয়ে 15 মিনিট হাই হিটে স্টিম করে নেব। 15 মিনিট বাদে আমি ঢাকনা খুলছি আর আমার মোমোগুলো কিন্তু তৈরি হয়ে গেছে।
এখন এটা আমি নামিয়ে নেব, পরের ব্যাচের মোমোগুলো তৈরি করতে দেবো, আর এটা আমি পরিবেশন করে দিচ্ছি মোমো চাটনির সঙ্গে। মোমো চাটনির রেসিপিটা আমি এখানে অ্যাড করলাম না, আমার যে প্লেলিস্ট দেখবেন স্টিমড আইটেমের মধ্যে মোমো চাটনির রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.